যাকে নিয়ে ফেরার কথা ছিল, যার সাথে আবার আপনাদের পরিচয় করে দেওয়ার কথা ছিল, ঠিক সেই সময় দাঁড়িয়ে থেকে তাকেই নিয়ে ফিরে এসেছি। ইতিমধ্যেই তার গানের সাথে আপনারা পরিচিত হয়েছেন। আজকে আরও একবার তাকে অতিথি হিসাবে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, অর্পিতাদি, অর্পিতা সরকার রাউত আজকে আমাদের অতিথি।
নমস্কার।
অর্পিতাদিকে আরও একবার স্বাগত জানাই। আসলে আমাদের বন্ধুরা এত ভালোবেসেছে তোমাকে, তোমার গানকে, তাই আমরাও আবার আমন্ত্রণ জানিয়েছি। আর আমাদের খুব ভালো লাগছে যে আমাদের আমন্ত্রণে তুমি সাড়া দিয়েছো। খুব ভালো লাগছে দিদি তোমাকে আবারও দেখে। কি গান দিয়ে শুরু করবে আজকের অনুষ্ঠান?
শ্রী জটিলেশ্বর মুখোপাধ্যায়ের খুব মিষ্টি একটা গান, স্বপ্ন দেখি দেখি আমার দিন যায় রাত যায়।
ঠিক আছে।
স্বপ্ন দেখি দেখি আমার দিন যায় রাত যায়, হায় ফেরে নার দিন। স্বপ্ন দেখি দেখি আমার দিন যায় রাত যায়, হায় ফেরে নার দিন। আশার তবু এমন স্বভাব মরণ মানে না, আশার তবু এমন স্বভাব মরণ মানে না। বুকের মাঝে যেন বাজে ঝিনিক নুপুর ঝিম রিম ঝিম, ফেরে না দিন, ফেরে না দিন। স্বপ্ন দেখি দেখি আমার দিন যায় রাতে যায়, হায় ফেরে না দিন। ঝিনির আসার সময় বুঝে আসর জমালো, বরষানে শুধু শুধু বাদল ঝরালো। ঝিনির আসার সময় বুঝে আসর জমালো, বরষানে শুধু শুধু বাদল ঝরালো। ইন্দ্রধনু ছটায় হঠাৎ, ইন্দ্রধনু ছটায় হঠাৎ আকাশটা রঙিন, ফেরে নার দিন, ফেরে নার দিন। স্বপ্ন দেখি দেখি আমার দিন যায় রাতে যায়, হায় ফেরে নার দিন। স্বপ্ন আমার এমন কিছু আকাশ ছোঁয়া নয়, সৎমহলার সিঁড়ি খুঁজে কাটে না সময়।
স্বপ্ন আমার এমন কিছু আকাশ ছোঁয়া নয়, সাত মহলার সিঁড়ি খুঁজে কাটে না সময়। দুটি মনের পাতায় ছাওয়া, দুটি মনের পাতায় ছাওয়া, কুটির সীমাহীন। ফিরে না আর দিন, ফিরে না আর দিন। স্বপ্ন দেখে দেখে আমার দিন যায় রাত যায়, হায় ফেরে না আর দিন। আশার তবু এমন সভা মরণ মানে না, আশার তবু এমন সভা মরণ মানে না। বুকের মাঝে যেন বাজে ঝিনিক নুপুর ঝিম ঝিম ঝিম, ফেরে না আর দিন, ফেরে না আর দিন। স্বপ্ন দেখে দেখে আমার দিন যায় রাত যায়, হায় ফেরে না আর দিন, হায় ফেরে না আর দিন, হায় ফেরে না আর দিন।
সত্যি খুব মিষ্টি গান সত্য। আর এবং জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথা অনেকে মজা করে বলেন ঠিকই যে নাম জটিলেশ্বর, ওনার কম্পোজিশনগুলো কিন্তু ততটাই জটিল এবং প্রত্যেকটা কথার দুটো করে মানে থাকে।
সত্যি।
খুব ভালো করে শুনলে আমরা বুঝতে পারি, ভীষণ ডেপথ কথার মধ্যে। খুব পরিচিত এবং প্রিয় গান আমাদের একটি দিয়ে শুরু হলো আজকের অনুষ্ঠান। দিদি, তুমি তো পুজোয় আমাদের উপহার দিচ্ছ গান, সেটা ইতিমধ্যে আমাদের বন্ধুরা জানতে পেরেছে। নচিকেতা, রূপঙ্কর এবং মনোময়দার সাথে ডুয়েট গান উপহার পাচ্ছি। আর আজকে এখন সকালে কোন গান উপহার পাবো এবার?
এবার লতাজির গাওয়া গান, আপকি নজরোं ने समझा।
আচ্ছা, ও বাহ বাহ,
आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की ये धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे, आपकी नजरों ने समझा। जी हमें मंजूर है आपका ये फैसला, जी हमें मंजूर है आपका ये फैसला। कह रही है हर नजर बंदा परवर शुक्रिया, हंस के अपनी जिंदगी में कर लिया मिल मुझे, आपकी नजरों ने समझा। आपकी मंजिल हूँ मैं, मेरी मंजिल आप हैं, आपके मंजिल हूँ मैं, मेरी मंजिल आप हैं। क्यों मैं तूफान से डरूं, मेरा साहिल आप हैं। कोई तूफानों से कह दे मिल गया साहिल मुझे, आपकी नजरों ने समझा। पर गई दिल पर मेरे आपकी परछाइयाँ, पर गई दिल पर मेरे आपकी परछाइयाँ। हर तरफ बजने लगी से करो सहनाइयाँ, है जहाँ के आज खुशियाँ हो गई हासिल मुझे, आपकी नजरों ने समझा। प्यार के काबिल मुझे, दिल की धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे, आपकी नजरों ने समझा।
বাহ, কি অনবদ্য সৃষ্টি বলো দিদি, আমাদের প্রত্যেকটা দিনের সাথেই যেন জড়িয়ে এই গানগুলো, তাই না? ভীষণ ভীষণ ভালো লাগা গান, এবং তুমি গাইলেও খুব ভালো, মানে একদম মন ছুঁয়ে যাওয়ার মতো করে।
চেষ্টা করলাম আর কি,
না, খুব ভালো গেয়েছো, খুব ভালো গেয়েছো। দিদি তো ছবির কাজ করেছো, এর মধ্যে নীলাঞ্জনা ভারতী ফিল্মসে ওদেরই কেন এমন হলো এই ছবিতে, এখানে তোমার উদিত নারায়ণজির সাথে গাওয়ার সুযোগ, ডুয়েট গান ছিল।
কেন এমন হলো। হ্যাঁ হ্যাঁ, ডুয়েট গান ছিল।
বাহ, আমরা আরও চাই, আরও চাই তোমার কাছ থেকে আরও অনেক অনেক গান শুনতে চাই আগামী দিনে। আর এইভাবেই তুমি আমাদেরকে ভরিয়ে তোলো আর কি। তো এবার কি গান শুনবো?
এবার আশাজির গাওয়া সালোনি গজল।
বেশ,
आ, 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 आ। सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में के अगन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ। तुम्हारे रूप की छाया में साजन, तुम्हारे रूप की छाया में साजन, बड़ी ठंडी जलन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ। चुराए चैन रातों को जगाए, चुराए चैन रातों को जगाए, पिया का ये चलन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ।
पिया के सामने घूंघट उठा दे, पिया के सामने घूंघट उठा दे, बड़ी चंचल पवन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में के अगन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ।
খুব সুন্দর, খুব সুন্দর। দিদি, মিরাজ ই গজল যে অ্যালবাম আর কি, সেই অ্যালবামে এখানে কিন্তু আশাজির সাথে আরও একজন মানুষকে পেয়েছি, গোলাম আলী স্যার, উনিও ছিলেন। তো মানে আশাজি কি গান গায়নি একথা বলুন, মানে সব ধরনের গানে অনায়াস যাতায়াত।
সত্যি সব ধরনের গান,
আর ভালো লাগছে তোমার কাছ থেকেও আমরা সেই গানগুলো শুনতে পাচ্ছি, ভালো লাগছে খুব। কথা কম বলবো, গান একটু বেশি হবে। কি গান শুনবো?
লতাজির গাওয়া গান, মদন মোহনজির সুরে, রসমে উলফত।
আচ্ছা আচ্ছা, বেশ।
रस्मे उल्फत को निभाए तो निभाए कैसे, रस्मे उल्फत को निभाए तो निभाए कैसे, हर तरफ आगे है दामन को बचाए कैसे, रस्मे उल्फत को निभाए।
दिल की राहों में उठाते हैं जो दुनिया वाले, दिल की राहों में उठाते हैं जो दुनिया वाले, कोई कहते क्यों दीवार गिराए कैसे, रस्म उल्फत को निभाए। ঘুম নেই চোখে শুধু স্মৃতি হাজার ডেকে যায়, কণ্ঠ আমার ভরা কান্নায় সুর খুঁজে পায় না, কণ্ঠ আমার ভরা কান্নায় সুর খুঁজে পায় না, কত মরুপথ যাই পেরিয়ে তবু তোমারে পায় না, স্বপ্ন দেখা ভুলেছে মন ভাঙা মনে আয়না, কত মরুপথ যাই পেরিয়ে। बोझ होता जो गमों का तो उठा भी लेते, बोझ होता जो गमों का तो उठा भी लेते, जिंदगी बोझ बने वो तो उठाए कैसे, जिंदगी बोझ बनी वो तो उठाए कैसे, रस्म उल्फत को निभाए तो निभाए कैसे, रस्म उल्फत को निभाए।
খুব ভালো, খুব ভালো। দিদি, এটা ছবির গান বোধ হয়, দিল কি রাহে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এরকম, হ্যাঁ, সেটাই মনে পড়ছে আমার যতটা আর কি। খুব ভালো লাগছে দিদি। তবে আজকে কি তোমার পরিবেশন একটু অন্যরকম, একটু গজলের ছোঁয়া পাচ্ছি, বাকি গানগুলো কি তেমনই কিছু?
হ্যাঁ, না না, এরপরে আমি মানে সব ভারী ভারী গান হচ্ছে তো, তা বাচ্চারাও নিশ্চয়ই অনেক বসে আছে, তাই না? বাচ্চাদের জন্য একটা গান গাইছি আমি।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে গান ভালোবেসে গানের মানে সব থেকে মজার দিক আর কি। সব রকমের গানই আমরা চেষ্টা করি, আমাদের দর্শক বন্ধু যারা থাকেন তাদের সকালগুলোকে তো আমরা এইভাবে শুরু করার চেষ্টা করি। তো ছোটদের কথা ভেবে কি গান শুনব?
হ্যাঁ, শ্রেয়া ঘোষালের প্রজাপতি এমন।
ও আচ্ছা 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 আচ্ছা, বেশ।
প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না। প্রজাপতি মন মিলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? শত্রুর যদি মেকে হতে চায়, শত্রুর যদি মেকে হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। জীবন মানে কত স্বপ্ন দেখা, অধর আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, অধর আলো বুকে লুকিয়ে রাখা। স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল্পনা, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
বাবা, যেমন মিষ্টি গান, এবং তুমি গাইলেও ভীষণ মিষ্টি করে, খুব ভালো লাগলো দিদি, খুব মিষ্টি করে গাইলে তুমি। আচ্ছা দিদি, তুমি তো জোডিয়াক মিউজিকের যে আগামী শর্ট ফিল্ম আসছে সেখানেও বোধহয় তুমি গান গাইছো, সেখানেও গানের সুযোগ হচ্ছে তোমার।
হ্যাঁ হ্যাঁ, গাইছি।
মানে 2020 যতই আমাদের মন খারাপের সময় থাক, যতই এরকম একটা সময় থাক, তোমার জন্য কিন্তু মানে তোমার গানের বা সঙ্গীতের জীবনে কিন্তু 2020 বেশ ভালো একটা সময়, ভালো মানে মনে রাখার মতো একটা ভালো সময় আমরা বলতে পারি।
হ্যাঁ, মনে রাখার মতো।
আর এই ভালো সময়টা চলতে থাকুক, আপনাদের সকলেরও গান ভালোবেসে গানের সঙ্গে এরকম ভালো সময় ফিরে আসুক আমরা চাই তাদের হাত ধরেই। কোথা থেকে যে সময়টা কেটে গেল বুঝতেই পারলাম না, এত মিষ্টি গানের সাথে সাথে। আপনারা সবাই ভালো থাকবেন। আবার একটা মিষ্টি সকালে মিষ্টি বন্ধুকে নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতো এতটুকুই, নমস্কার।